আসসালামু আলাইকুম সকলকে আফিফ জার্মান হোমিও হলে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা যে অঙ্গটি নিয়ে আলোচনা করব মানবদেহের, সেটি হচ্ছে চোখ। চোখের বিভিন্ন রোগ এবং ওই রোগগুলোর কী কী মেডিসিন আছে সেগুলো আমরা প্রয়োগ করব। প্রথমে আসছি রাস্টক্স। চোখ ওঠা, বাম দিকের চক্ষু ওঠার এক চমৎকার আরোগ্যকর ঔষধ হচ্ছে রাস্টক্স। অ্যাপিসমেল, ডান চোখ উঠলে অ্যাপিসমেল দেওয়া হয়। মধুমক্ষিকা থেকে তৈরি অ্যাপিসমেল। এটির আরেকটি লক্ষণ হচ্ছে স্ফীতি বা ফোলা। আর্জেন্টাম নাইট্রিকাম চোখের রোগের ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ ঔষধ আর্জেন্টাম নাইট্রিকাম। চোখ দুটি যদি একসাথে উঠে, চোখ লাল রক্তবর্ণ টনটন করে, ঝনঝন করে, তারপর পিচুটি উঠে চোখে, পিচুটি দ্বারা যদি চোখ দুটি জুড়ে যায়, সেক্ষেত্রে আর্জেন্টাম নাইট্রিকাম ব্যবহার করা যেতে পারে। অ্যাপিসমেল, চোখের নিচের পাতা ফুললে, চোখের যদি নিচের পাতা ফুলে যায় তাহলে অ্যাপিসমেল। ক্যালিকার্ড, চোখের উপরের পাতা যদি ফুলে তাহলে ক্যালিকার্ড ব্যবহার করা যেতে পারে। অ্যাসিড ফ্লোর, চোখের গোড়া ফোলা, জল পড়া এবং চোখের সে শোষ বা গানের একমাত্র আরোগ্যকর ওষুধ। তারপর আরেকটি মেডিসিন হচ্ছে আর্নিকা মন্টেনা। রোগীর যদি কাশি হয় এবং কাশতে কাশতে চোখ দুটি লাল বর্ণ হয়ে যায় এবং রক্তবর্ণ হয়ে যায়, এরকম কাশিযুক্ত রক্তবর্ণ চক্ষুর চিকিৎসায় আমরা আর্নিকা ব্যবহার করতে পারি। অর্থাৎ কাশতে কাশতে চোখ লাল হয়ে যাওয়া। স্টাফিসাগ্রিয়া, চোখের পাতার যে অঞ্জনি হয়, অঞ্জনির ক্ষেত্রে আমরা স্টাফিসাগ্রিয়া ব্যবহার করতে পারি।
স্টাফিসাগ্রিয়ার আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে কাম এবং ক্রোধের সংমিশ্রণ। কাম এবং ক্রোধের সংমিশ্রণ থাকে, তার প্রচুর কামভাব এবং ক্রোধের ভাব থাকে, দাঁত পোকা পোকা ভাব থাকে বা পোকা হয়, সহবাসজনিত মূত্রকষ্ট হয়, শ্বাসকষ্ট আছে, মাথায় উকুন আছে। এই লক্ষণগুলো থাকলে আমরা স্টাফিসাগ্রিয়ার কথা চিন্তা করতে পারি। হিপারসালফ, অঞ্জনিতে যদি ফুজ হয় তাহলে হিপারসালফার খুব প্রয়োজনীয়। এছাড়া লক্ষণভিত্তিক থুজা ব্যবহার করা যেতে পারে, পালসেটিলা ব্যবহার করা যেতে পারে। এরপর সাইলেসিয়া ব্যবহার করা যেতে পারে। চোখের ভেতর বা বাহিরে মাংস বৃদ্ধি হলে থুজা দিয়ে এরপরে সাইলেসিয়া দেওয়া যায়। থুজা, চোখে যদি টিউমার হয় তাহলে থুজা ব্যবহার করা যেতে পারে। আর টিউমারের সাথে সাথে যদি আঁচিল থাকে, অর্বুদ থাকে, থুজার পরে সিফিলিনাম, স্টাফিসাগ্রিয়া এগুলো ব্যবহার করা যায়। ইউফ্রেশিয়া, চোখ যদি প্রচুর ঝাঁঝালো একটা অবস্থা থাকে এবং চোখে যদি পানি পড়ে খুব এবং চোখের যে স্রাবটা যদি খুব ঝাঁঝানো হয় তাহলে ইউফ্রেশিয়া ব্যবহার করা যায়। কলসিকাম, চোখে যদি ছানি পড়ে, যেমন সেই ছানিটা যদি কোমল হয় মানে নরম, তাহলে কলসিকাম ব্যবহার করা হয়। ক্যালকেরিয়া ফ্লোর, যদি ছানিটা শক্ত হয় বা পুরাতন ছানি হয় তাহলে ক্যালকেরিয়া ফ্লোর ব্যবহার করা হয়। ক্যালকেরিয়া ফস, ডান চোখের ছানিতে ক্যালকেরিয়া ফস ব্যবহার হয়। নাক্স বম, রাত্রি জাগরণ, মদ্যপান, অতিরিক্ত ইন্দ্রিয় সেবা, তারপর অপরিমিত গুরুপাক খাদ্য গ্রহণ করা, এইসব কারণে যদি চোখের দৃষ্টিশক্তি কমে যায় তাহলে নাক্স বম। চায়না, শরীরে যদি রস ক্ষয়ের কারণে, বীর্য ক্ষয়ের কারণে বা রক্তক্ষরণের কারণে চোখের দৃষ্টিশক্তি ধীরে ধীরে কমতে থাকে তাহলে চায়না। পালসেটিলা, মেয়েদের যদি ঋতুরোধজনিত কারণে চোখের সমস্যা হয় বা দৃষ্টিশক্তি কমে যায় তাহলে পালসেটিলা। ক্যাকটাস, হৃৎপিণ্ডের বিভিন্ন সমস্যার কারণে যদি দৃষ্টিশক্তি কমে যায় তাহলে ক্যাকটাস। সেঙ্গনেরিয়া can, চোখের তারা যদি প্রদাহ হয়, দৃষ্টিশক্তিহীনতা থাকে। লিথিয়াম কার্ভ, কোনো বস্তুর ডান দিকের অর্ধাংশ দেখতে পেলে, মানে ডান দিকের অর্ধাংশ দেখতে পায়, অর্থাৎ বাম দিকের অর্ধাংশ দেখতে পায় না, সেক্ষেত্রে লিলিয়াম কার্ভ। লাইকোপোডিয়াম, বাম দিকের অর্ধাংশ দেখা গেলে, অর্থাৎ বাম দিকের অর্ধাংশ দেখা যায় কোনো বস্তুর, কিন্তু ডান দিকেরটা দেখা যায় না। আমরা ডান দিকের সমস্যা হলে আমরা জানি যে লাইকোপোডিয়াম ব্যবহার করা হয়। অরামম্যাট, কোনো বস্তুর উপর দিকে অর্ধেকটা দেখা গেলে, অর্থাৎ বস্তুর উপরের অর্ধেক দেখে কিন্তু নিচের অর্ধেক দেখে না, নিচের অর্ধেক না দেখলে অরামম্যাট। তারপর হচ্ছে অ্যাসিড অক্সালিক, ছোট জিনিস যদি বড় দেখে তাহলে অ্যাসিড অক্সালিক। অ্যালুমিনা, টেরা দৃষ্টির ক্ষেত্রে অ্যালুমিনা ব্যবহার করা হয়। জেলসিমিয়াম, যদি একটা জিনিস দুইটা দেখে এবং চোখ যদি ঝুলে পড়ে, চোখের পাতা যদি ঝুলে পড়ে তাহলে জেলসিমিয়াম। অরামম্যাট, চোখের সমস্যার সাথে সাথে যদি আত্মহত্যার ইচ্ছা থাকে তাহলে অরামম্যাট। ফাইজোস্টিগমা, রাত কানার ক্ষেত্রে এবং অর্ধদৃষ্টি হওয়ার ক্ষেত্রে ফাইজোস্টিগমা আমরা ব্যবহার করতে পারি। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।